কি কি জিনিসটা জিনিসটা জন্য আমি বলি যেমন এই ঘড়িটা দু এটা কেনার পর দু এক বছর পর এটা ফাস্ট হয় অথবা কি হয় স্লো হয়ে যায় তখন এটাকে সারার জন্য আমরা হসপিটালে দিই হসপিটাল মানে লন্ডন হসপিটাল না ঘড়িরও হসপিটাল আছে তো ঘড়ির হসপিটালে দিলাম ওরা এটাকে দেখে শুনে ওয়াইলিং করে টরে দিল ঠিক মতো একবার যদি ঠিক করে দিল আবার আমার এক দুই বছর চললো আর কোনো ডিস্টার্ব করবে না ঠিক কিনা আপনার গাড়ির ইঞ্জিন যদি কোনো রকমের অসুবিধা করে তাহলে গাড়ির ইঞ্জিনকে ওভার হোল্ডিং করতে হয় ইঞ্জিন ডাউন দিতে হয় একবার যদি ইঞ্জিন ডাউন দিলেন ওভার হোল্ডিং করলেন তাহলে আপনার এই গাড়ি পাঁচ ছয় বছরের জন্য আর হাত দিতে হবে না এ কথাগুলি বুঝতে পারছেন কিনা সারা জীবন সারা মাস অন্যায় করার পরে করার পরে মানুষের কালিমা লেগে যায় অন্তঃ রমজান মোবারকের একটা ব্যবস্থা করেছেন ইঞ্জিন ইঞ্জিন ডাউন দেওয়ার মতো আপনার কালকে আপনার আত্মাকে আপনার বিবেককে আমার বিবেককে পরিষ্কার করার জন্য রমজান মাস করে দিয়েছেন রমজান মোবারকের একটি মাসের কোর্স যদি কমপ্লিট করা যায় যদি ভরে দেওয়া যায় তাহলে বাকি এগারো মাস আরামসে চলবে কোনো অসুবিধা হবে না বলেছেন। রমজান মুবারকে মাস আসার সঙ্গে সঙ্গে আল্লাহ তিনি জান্নাতের সমস্ত দরজাগুলি খুলে দেন আর জাহান নামের সব দরজা গুলি আল্লাহ রব্বুল আলমিন বন্ধ করে দেন আর শয়তানকে শৃঙ্খল দিয়ে বেঁধে ফেলা হয় শিকল দিয়ে শৈতানটা বান্ধা হয়ে যায় এই হাদিসটা যখনই শুনাই বিভিন্ন জায়গায় লোকেরা বিভিন্ন জায়গা প্রশ্ন করে হুজুর কোন তো যে শয়তানের বান্দাত হয় কিন্তু রমজান মাস শত লোকের মত খায় মিথ্যা কথা কয় তাহলে শয়তান বান্দা থাকলো কেমনে আলবনী দেখেন এর ব্যাখ্যা আছে এর ব্যাখ্যা হলোই কোন কোনো ঘড়ি আছে একবার চাবি দিলে 6 মাস চলে আর একবার চাবি দিলে 2 বছর চলে আবার চাবি দিলে লাইফ চলে যায় এরকমের ঘড়িও আছে কোন কোন মানুষের শয়তানে এমন চাবি দিছে যে সাবিতে 6 মাস চলে কোনটায় 10 মাস চলে কোনটায় বছর চলে রোজার মাসেও যারা গুনাহ করে শয়তান এমন চাবি দিয়েছে যে রোজার মাসেও বন্ধ হচ্ছে না এরা শয়তানের খপ্পরে পড়ে গেছে আল্লাহ এই চাবি থেকে মুসলমানদেরকে হেফাজত করুন বলি আমিন জোরে বলেন আমিন শয়তান থেকে পানাহ কেউ দিতে পারে না কোন গভার্নমেন্ট পারবে না ব্রিটিশ গভার্নমেন্ট পারবে না কি আমেরিকান গভার্নমেন্ট কেউ পারবে না শয়তান থেকে পানাহ দিতে পারে কেবল কে আল্লাহ আমাদেরকে শিখায় দিয়েছেন শয়তানের ওয়াসওয়াসা থেকে আমার কাছে পناہ চাও আউযু বিল্লাহি মিনাশ শায়তানির রাজিম বিতারিতমরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে পানাহা চাই আল্লাহর কাছে পানাহা চাও আল্লাহ পাক বলেন আমি পানাহা দিতে পারি শয়তানের ওয়াসওয়াসা থেকে শয়তান থেকে আশ্রয় একমাত্র সিকিউর নিরাপত্তা পেয়েছেন আল্লাহ আল্লাহরেরা সুবহান তারা আল্লাহ কর্তৃক নিয়ন্ত্রিত শয়তানের ক্ষমতা নাই পেগাম্বরদের কাছে যাওয়া ভেতরে শয়তান প্রবেশ করে কোন নবীকে অশা দিতে পারবে না বলি সুহান আল্লাহ এই জন্য শয়তান থেকে বেঁচে যাওয়া শয়তানের অশা থেকে বাঁচা খুবই কঠিন সেই জন্য আল্লাহ পাক বলছে শয়তানকে বেঁধে রাখা হয় সমস্ত দরজা খোলা জাহান্নামের নামের সমস্ত দরওয়াজা বন্ধ হয়ে যায় এই নিয়ামতের মাস আমাদের সামনে প্রত্যেকটি যখন কোন ওয়ার্কশপ হয় তো ওয়ার্কশপের জন্য এক একটা কি বলে সিলেবাস থাকে রমজান মোবারক একটা ওয়ার্কশপ এই ওয়ার্কশপের মধ্যে একটা সিলেবাস আছে সেই সিলেবাসের নাম হচ্ছে কোরআন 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 নাজিলের মাসে আমরা কি কোরআন তেলাবাদ করি বলেন রোজা হচ্ছে হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে না রোজা হচ্ছে ঢাল রোজা কি কন্ত ঢাল বোঝেন তো ঢাল কি প্রোটেক্টর আপনি যাহাদের ময়দানে যুদ্ধের ময়দানে নিরাপত্তার জন্য বাইরের থেকে আক্রমণকে ফিরাবার জন্য কি ব্যবহার করেন ঢাল ব্যবহার করেন রোজা হচ্ছে ঢাল শয়তানের সমস্ত আক্রমণ থেকে বাঁচার জন্য রোজা হচ্ছে ঢাল রোজার দিনে কেউ যদি আপনার সাথে ঝগড়া করে তাহলে রসুল বলেছেন তুমি বলো তুমি ঝগড়ায় প্রবৃত্ত হবে না তোমার সাথে যদি কেউ ঝগড়া করে তুমি বলবে বলবেোজাদার আমি রোজাদার আমি তোমার মতো ঝগড়া করতে আমিও পারি আমি তোমার মতো গালাগালি দিতে পারি কিন্তু আমি দেব না ঝগড়াও করব না গালিও দেব না মারামারিও করব না কারণ আমি রোজাদার সবাহান রোজা আপনাকে গুনহা থেকে বাঁচায় দেবে দেখেন রোজা কিভাবে গুনহা থেকে বাঁচায় মিথ্যেবাদী মিথ্যেবাদী সারাক্ষণ মিথ্যে কথা বলে কিন্তু রোজার মাস আসছে এখন মিথ্যাবাদী যারা তাদের তাদের ঘনিষ্ঠ লোকদের কাছে শুনেছি যে তারা বলে যদি কোনো লোক দিনের বেলা আসে যায় আর এমন কথা যে কথা বলতে গেলে মিথ্যা বলা ছাড়া উপায় নাই তার জন্য সে তখন বলে ভাই তুমি তো অসময় আসছো এখন আমি খুব ব্যস্ত আই এম ভেরি বিজি তুমি রাত্রে আসো কথা বুঝতে পেরেছেন তো রোজা হচ্ছে কি রোজাটা কি বলে ঢাল কোন মেয়ে লোকের দিকে চোখ পড়লো আহা আমি তো রোজাদার চোখকে সাথে সাথে নিচে নামায় ফেললো গানের আওয়াজ আসলো আমি তো রোজাদার গানটা শুনলো না কাজী সমস্ত গোলা থেকে বাঁচার জন্য এই রোজাটা কেন দিয়েছেন হে বিশ্বাসীরা তোমরা যারা ইমান এনেছো আমি রোজাকে তোমাদের জন্য করেছি যেমন করে করেছিলাম তোমাদের উপরে রোজা শুধু আমাদের উপরে হয়েছে তা না আমাদের আগে যারা যেসব নবীরা আসছিলেন তাদের উপর রোজা কি ছিল ফরজ ছিল সুতরাং এই রোজা তোমাদের উপরে ফরস এই জন্য যাতে করে তোমরা কি হতে পারো পরেশগার হতে পারো কি হতে পারো পরিস্কার মুত্তাকি হতে পারো আল্লাহকে ভয় করতে পারো একমাত্র আল্লাহর ভয় মানুষকে ভালো বানাতে পারে একটা মানুষ জান্নাতে যাওয়ার জন্য জাহান্নাম থেকে বাঁচার জন্য একটা জিনিস কয়টা জিনিস বলেন একটি জিনিস যদি ভেতরে থাকে তাহলে সমস্ত গুনাহ থেকে বাঁচতে পারে আর একটি জিনিস যদি না থাকে তাহলে এমন কোন কাজ নাই পৃথিবীতে যা সে করতে পারে না সেই কাজটার নাম কি তাকোয়া সবাই বলেন কাস্তার নাম কি তাকোয়া যদি ভেতরে আল্লাহ পাকের ভয় থাকে আমাকে দেখছেন তিনি আমাকে শুনতেছেন এই ভয় যদি অন্তকরণের ভিতরে থাকে তাহলে এই লোকটি কোনো গুনাহের কাজ করতে পারবে না মিথ্যা বলতে পারবে না ওজনে কম দিতে পারবে না পারবে না খাদ্যে ভেজাল দিতে পারবে না শয়তানি বদমাশি করতে পারবে না আর যদি এই জিনিসটির অভাব থাকে যদি তাপয়া না থাকে তাহলে সমস্ত অন্যায় কাজ সে করতে পারবে এই জন্য আল্লাহ রোজা এই জন্য দান করেছে যাতে করে রোজার মাস এই জন্য তোমাদের ভিতরে তাপোয়ার সৃষ্টি হয় এই ওয়াজ আমি আপনাদের সামনে অনেকবার করেছি হাজর তোমর রাতের বেলায় ঘুরতে ঘুরতে দেখেন এক বাড়িতে আলো জ্বলছে শেষ রাত এ বাড়িতে আলো জলে কেন ভাবলেন কোনো অসুখ বিসুখ হলো নাকি তো উনি কাছে গেছেন গিয়ে কান পেতে শুনতেছেন কান পেতে শুনতেছেন বাড়ির মালিক বুড়ি তার যুবতী মেয়েকে ডেকে বলছে মা ওঠো তাড়াতাড়ি ওঠো কেন যে সকাল তো হয়ে গেল দুধ দই এনেছে আমি দুধ এনে রাখছি এখন তুমি পরিমাণ মতো সবটা পাত্রে পানি দিয়ে ভরে দাও তাহলে ওজন বেশি হবে আর আমরা ভালো লাভ করতে পারবো মেয়ে বলছে মা তুমি বলো কি এটা আমার দ্বারা সম্ভব না কেন সম্ভব নয় হজরত এক ফরমান জারি করেছেন তিনি বলেছেন দুধে তিনি খাদ পানিতে দুধের মধ্যে পানি মিশাতে নিষেধ করেছেন তাছাড়া রাসুল করিম সাল্লা সাল্লাম খাদ্য দ্রব্যে ভেজাল দিতে নিষেধ করেছেন কাজী হজরত ওমরের এই নির্দেশকে আমি অমান্য করতে পারবো না মা বলছে দেখো ওমর এখন তো ঘুমাইতেছে এত রাত্রে তিনি কি এখানে আসছেন নাকি আমাদের এই কারবার দেখতে তুমি পানি মিশা হচ্ছে মতো মেয়ে বলছে মা হাজরা তোমার ঘুমাতে পারেন তার পুলিশেরা তার গোয়েন্দা বিভাগের লোকেরা ঘুমাতে পারেন হাজরা তোমরের চোখকে ফাঁকি দেওয়া যাবে হাজরা তোমরের পুলিশকে ফাঁকি দেওয়া যেতে পারে কিন্তু আল্লাহ রব্বুর আলমিনের চোখকে ফাঁকি দেওয়া যাবে না আমার পক্ষে সম্ভব নয় আমি দুধে পানি মিশাতে পারবো না হযতের আলাদা চলে গেলেন গিয়ে তার ছেলেকে ডেকে বললেন ছেলেকে ডেকে বললেন ছেলে আমি তো এখন বুড়া হয়ে গেছি আমি এখন বুড়া হয়ে গেছি আমার বিয়ার বয়স নাই আমি একটা মেয়ের খোঁজ নিয়ে আসছি যদি আমার বয়স থাকতো এই মেয়েটার আমি বিয়ে করতাম তো এই মেয়েটা তুমি খোঁজ নাও যদি বিয়ে না হয়ে থাকে তুমি প্রস্তাব দাও বিবাহের কি সৌন্দর্য তিনি দেখলেন মেয়েটার মধ্যে স্বাস্থ্য। রূপ যৌবন কি দেখলেন তাকোয়া জোরে বলেন না কি দেখলেন তাকোয়া এই তাকোয়া তিনি দেখলেন এই তাকোয়ার উপরে ভিত্তি করে আমিরুল মোমিন অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট খালিফাতুল মুসলিম আমিরুল মুমিনিন হাজরত অমর তার ছেলের জন্য পুত্র বধু করে তাকে ঘরে নিয়ে আসলেন সুবাহান আল্লাহ ফায়দা কি হলো ফায়দা এই হলো এই মেয়ের গর্ভে যে মেয়ে হলো সেই মেয়ের গর্ভে যে মেয়ে হলো সেই মেয়ের গর্ভে ফারুক সানি হযরত ওমর ইবনে আব্দুলaziz রাহমাতুল্লাহ আলাইহির মত ফারুক সানি আল্লাহ দান করে দিলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহি এটা নাম হচ্ছে তাকওয়া এই তাকওয়ার ব্যাপারে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হযরত কাব কাব বিন উবাই রাজি আল্লাহ তালুকে জিজ্ঞেস করেছিলেন যে তাকুয়ার একটা ব্যাখ্যা আপনি কি আমাকে বলতে পারেন তাকুয়ার ব্যাখ্যাটা কি তিনি বলেন হ্যাঁ পারি কি ব্যাখ্যা তিনি বলেন যে দেখুন তাকুয়ার ব্যাখ্যা হচ্ছে এই যে সংকীর্ণ একটি রাস্তা সরু ন্যারো একটা রোড এই ন্যারো রোডের দুই দিকে আছে কাটাযুক্ত লতা পাতা এই কাটাযুক্ত লতা পাতার মধ্য দিয়ে এই সরু রাস্তা দিয়ে আপনি যখন যাবেন তো কিভাবে যাবেন হজরতমর বললেন আমার জামা কাপড় এইভাবে খুব হ্যাঁ আটো করে আমরা যাব যাতে করে গায়ের চামড়াও না ছেড়ে আমার জামাও যাতে না ছেড়ে যায় হাজরতে কাবিন উবাই রিয়াল তাল আহ বলছেন এটার নামই হচ্ছে তাকোয়া এটার নাম কি তাকওয়া এটা নাম হচ্ছে তাকুয়া দুনিয়ার পাপের ভেতর থেকে আপনি চলে যাবেন পাপ যেন আপনাকে স্পর্শ করতে না পারে এটার নাম তাকুয়া বাইন মাছ নিশ্চয়ই খেয়েছেন আপনারা না লন্ডনে পাওয়া যায় না পাওয়া যায় এই বাইন মাছ যারা খেয়েছেন আপনারা আমি জানি না আপনারা জানেন কিনা বাইন মাছ কোথায় থাকে পানিতে থাকে না কাদায় থাকে মাশাআল্লাহ বাইন মাছ কাদার মধ্যে কিন্তু এই বাইন মাছ যারা ধরেছে তাদের মুখে শুনেছি আমি যে বাইন মাছ থাকে কাদায় ওকে যখন ধরে টেনে বের করায় কাদার মধ্যে থেকে এক ফোঁটা কাদার গায়ে নাই। এই কলুষিত সমাজ পাপে ভরপুর গ্রেট ব্রিটেন আমেরিকা পাশ্চাত্য আমাদের দেশ সর্বত্র পাপ আর পাপ এই পাপের মধ্যে বাইন শুধু খায়েন না ওর কাছ থেকে শিক্ষাও গ্রহণ করেন ও যেমন কাদার মধ্যে থাকে কাদা ওর গায়ে লাগে না আপনিও এই সমাজের মধ্যে আপনি আপনার কাজ চালিয়ে যান পাপ আপনাকে স্পর্শ না করে আল্লাহ যেন পাপের থেকে আমাদের বাঁচান আমরা বলি আমি সবাই বলেন আমি এটা নাম হচ্ছে তাকোয়া আর তাকোয়া লম্বা জামায় তাকোয়া হয় না লম্বা দাড়িতে তাকোয় হয় না পাগড়ি একটা বানলেই তা হয় না হৈসুল আসসালাম বলছেন তাকোয়া হা হুনা হা হুনা হা হুনা তিনবার বলেছেন বুকের দিকে দেখায় বলেছেন তাকোয়া হা হুনা তাকোয়া হচ্ছে এখানে এর অর্থ এই নয় যে আমি দাড়িকে আমি ছোট করে দেখছি জামাকে ছোট করে দেখছি তা নয় কিন্তু বলছি যে তাকোয়াটা হচ্ছে অন্তরের ভেতরে এই অন্তরের ভেতর থেকেই এটার বহির প্রকাশ হতে হবে আপনার কথায় আপনার বলায় আপনার ওঠায় আপনার বসায় আপনার চালচলনে আপনার বিয়ে চাদিতে দিতে আপনার ব্যবসা বাণিজ্যের সর্বত্র আর সাপ পদવشي হতে হবে তাইলেই আমার মধ্যে তাকওয়া এসেছে বলে প্রমাণ হবে আর এটাই আল্লাহ পাক চান রমজান মোবারকে তোমাদের মধ্যে তাকওয়া সৃষ্টি হোক রোজা সম্পর্কে এই কথাগুলি আমি বলে নিলাম প্রথম 10 দিন শুধু রহমত নাজিল হবে দ্বিতীয় 10 দিনে আল্লাহ পাক শুধু maaf করতে থাকবেন আর তৃতীয় 10 দিন আল্লাহ পাক জাহান্নাম থেকে মুক্ত করে দিবেন সুবহানাল্লাহ রমজানে মক্কা শরীফে মদিনা শরীফে ছোট্ট একটা বাচ্চাও ঘুমায় না অন্তত পাঁচ সাত বছর আট দশ বছর বয়স হয়ে গেছে এরকম বাচ্চা সারা রাত্রে এক সেকেন্ডের মধ্যে ঘুমায় না সমস্ত লোক জাগে ফজরের নামাজ পট থেকে ঘুমায় সব সমানে দুই হাতে নেকি কামাই করে নেকি কামাইয়ের মৌসুমে বাহার রমজান হচ্ছে নেকি কামাইয়ের বসন্তকাল আপনারা যেন খবরদার মিস করবেন না মিস করবেন না খবরদার এই মাসটা পুরাপুরি কাজে লাগাবার জন্য মায়েরা আমার মায়েরা বোনেরা মেহরবানি করে এই মাসটা কাজে লাগাবেন গিবদ গাইবেন না রাগারি করবেন না ঝগড়াঝাটি করবেন না মিথ্যা কথা বলবেন না তেলাওয়াত জিখের আজগার আর পুরুষেরাও এই জিকের আজগারের মধ্যে মানুষকে ভালো কাজের আদেশ করার মধ্যে যা আজকে আল্লাহ মারি দিয়ে বলাইলেন এই কাজগুলি আমি এবং আপনারা সবাই যেন আমল করতে পারি আল্লাহ তো ফিক দান করুন আপনারা এই মোনাজাতের পরে যে যে এলাকায় গিয়ে জামাতে এসার নামাজ আদায় করবেন এখানে নামাজের কোনো ব্যবস্থা করা যায় নাই বলে আমরা দুঃখ প্রকাশ করছি পাশে যেখানে মসজিদ পান জামাতে এসার নামাজটা খবরদার আদায় করে নেবেন নামাজ ছেড়ে দেবেন না পাঁচ অক্ত নামাজ শরীরভাবে আদায় করবেন আর মদের ব্যবসা যাদের আছে মদের ব্যবসা ছেড়ে দেবেন আর মদের চাকরি যারা করেন সেখান থেকে এই চাকরি উঠাইয়া কোনো ভালো জায়গায় চাকরি করার জন্য চেষ্টা করবেন জেনা বেবিচার নাচ গান ইত্যাদি তাস পাশা জুয়া অন্যায় কাজে যাব না আল্লাহ যেন কবুল করেন বলেন আমি বলেন সবাই আমিন এটাই কাজ শির্ক বেদাতের বাড়ির কাছেও আমরা কেউ যাব না এই তবা করে খাঁটি মুসলমান হইতে হবে আমরা কতদিন বাসব জানি না আল্লাহ পাক যেন আমাদেরকে ইমানের সাথে রাখেন যাদের মুখে দাড়ি নাই আল্লাহ পাক তাদের মুখে দাড়ি লাগায় দিক বলি আমি আপনারা চেষ্টা করেন চেষ্টা করেন রসুলের এই সুন্নর টামল করার জন্য যেহেতু আমরা মারা যাব চিরদিন বাসবো না তো আল্লাহ রসুলের কাছে কেমনে আমরা আমরা আমাদের চেহারা দেখাব। জামায় দাড়িতে টুপিতে পর্দায় মেয়ে লোকদের পর্দা করার মধ্যে সবটার মধ্যে রসুল্লাহ সুন্নর জন্য আমরা আমল করতে পারি আল্লাহ যেন তৌফিক দেন আল্লাহ মামিন <applause> ربنا ظلمنا أنفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين <applause> شباب <شبعي بلين>. يقران <applause> ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين <applause> ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن নানা মিনাল খাসিরিন রব্বুল العالمين প্রচন্ড ঠান্ডাকে উপেক্ষা করে হাজার হাজার নারী পুরুষ স্টেপনি গ্রিন স্কুলে আল্লাহ তোমার কোরআন শোনার জন্য তোমার নবীর হাদিস শোনার জন্য দীর্ঘক্ষণ বসে আছেন এতক্ষণ আমরা যা আলোচনা করলাম দরুদ ও সালাম পড়লাম মেহেরবানি করে সওয়াবটুকু করুন রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ مبارকে পৌঁছায় দাও আমীন পৃথিবীর মাটির নিচে যত মোমেন মোমেনা ছুই আছেন আল্লাহ তাদের আরওয়ায় পরে সওয়াব পৌঁছেয়া দাও প্রভু না আমরা সবাই মিলে আজকে দোয়া করি আমাদের মধ্য থেকে আমাদের আব্বা জান আর আমাদের মা যাদের মারা গেছে কবরগুলিকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও ও রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা সবাই পড়েন রব্বিরহামহুমা কামা আত্মীয় স্বজন যদি বিদেশে থাকে টেলিফোনে খোঁজ খবর পাওয়া যায় চিঠি দিয়েও ছয় মাস এক বছরে খোঁজ খবর নেওয়া যায় কিন্তু আমাদের মা বাপ যাদের দুনিয়া থেকে বছরের পর বছর হলো বিদায় হয়ে গেছে টেলিফোন বা চিঠিপত্রের কোন সিস্টেম নাই কোন কায়দা নাই কোন হালতে কবরে আছে জানি না আল্লাহ তুমি দয়া করে আমাদের বাপ যান যাদের মারা গেছে আল্লাহ কবরটারে বেহস্ত বানাইয়া দাও রবীন্দন জনম দুঃখিনী মা আমাদের মা যাদের মারা গেছে দশটা মাস পেটের মধ্যে থেকে মাকে হাঁটু দিয়ে পাও দিয়ে মাথা দিয়ে গুতা দিয়ে কষ্ট দিয়েছি আবার মা ডেলিভারিতে নিদারুন কষ্ট করেছেন যা মা ছাড়া কেউ বুঝবে না এরপরে আড়াইটা বছর পর্যন্ত মায়ের বুক বুকের দুধ চুষে চুষে খেয়ে মাকে বিরক্ত করেছে পেশাব পায়খানা করে মাকে কষ্ট দিয়েছে আল্লাহ তালা আমাদের মা বাপ অনেকেরই গরিব ছিল খাট নাই বিষক ছিল না কোন রকম করে ছেলে মেয়ে পেশাব করে ছেলেকে মেয়েকে বুকের উপরে করে সারাটা রাত কাটায় দিয়েছে এই মা যার দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে আল্লাহ দয়া করে কবরটাকে জান্ন আমাদের মা বাপ যাদের মারা গেছে তাদের উপর তোমার রহমত নাজিল কর। আমাদের দা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা পাড়া গেছে তাদের উপরে রহম করো আমরা যারা হাত তুলেছি তোমার বান্দা বান্দিরা হাত তুলেছে তুমি আর সে থেকে একটু তাকায় দেখো আমরা কোন রাজা বাদশাহের কাছে হাত তুলি রা কোন প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট কাছে হাত তুলি নাই কোন পীর বুজর্গের কাছে হাত তুলি নাই আমরা হাত তুলছি শাহানশা রব্বুল নবীর দরবারে রব্বুল নবীন আমরা যতগুলি লোক হাত তুলছি এর মধ্যে জেনাকার থাকতে পারে মত কর থাকতে পারে নামাজি থাকতে পারে সুদখর থাকতে পারে আল্লাহ কত রকমের গুনা করে আমরা হাত তুলেছি আল্লাহ তুমি যদি দয়া করো আজকে আমাদের এই লোকগুলি কি তোমার বান্দা বান্দিগুলারে যদি মাফ করে দাও আকাশের জামিনে এমন কেউ নাই যার কাছে তোমার জন্য কৈফিয়ার দেওয়া লাগে দয়া করে আমাদের জিন্দিগির গুণা মাফ করে দাও আল্লাহ তালা আমার মা বোনেরা কষ্ট করে এই ঠান্ডাকে উপেক্ষা করে যারা এসেছেন আল্লাহ তুমি মামনদের হায়াত দারাজ করে দাও মামুনদেরকে পর্দায় থাকার তৌফিক দিয়ে দাও আয় আল্লাহ মাbounding এবং জীবন যাপন করার তৌফিক দাও যাতে করে কিয়ামতে হযরত আয়শা হযরত খাদিজা হযরত খাদিমার সঙ্গে হাসর ও হয়ে যায় আল্লাহ যে সমস্ত মাbounding বিয়ে হয়েছে বাচ্চা হয় নাই আল্লাহ তুমি তাদেরকে নিসন্তানীকে বাচ্চা দিয়ে দাও যাদের মেয়ে বড় হয়েছে বিয়ে দিতে পারে না বিয়ের বন্দোবস্ত করে দাও রব্বানা আমিন মাbounding যাদের রোগ আছে ব্যাধি আছে আল্লাহ দোয়া করে সব অসুখ माफ করে দাও আল্লাহ আমরা যারা হাতে তুলছি ঋণগ্রস্তদের ঋণ পরিশোধের তৌফিক দান করে দাও আল্লাহ অসুখ বিসুখ যাদের আছে মাফ করে দাও যারা নাকি হালাল ব্যবসা করে হালাল ব্যবসা বরকত দিয়ে দাও হারাম ব্যবসা যারা করে আল্লাহ মদের ব্যবসা যে হারাম ব্যবসা তুমি মুসলমানদের মনের মধ্যে জাহান ভয় দিয়ে দাও মদের ব্যবসার মতো জঘন্য ব্যবসা থেকে মুসলমানদের বাঁচাও আল্লাহ জেনা থেকে বাঁচাও সুদ থেকে বাঁচাও ঘুষ থেকে বাঁচাও এই পবিত্র রমজান মাস আসতেছে কাদের তুমি মাফ করবে তুমি জানো আল্লাহ রমজানের বরকত থেকে আপনার যেন মারুম না ভেজেল

এই মাহফিলের ভিতরে বহু মানুষ আছে জীবনে কাবা শরীফ চোখে দেখে নাই জীবনে তোমার হাবিবের রওজা চোখে দেখে নাই আজকে একটা দোয়া করি তোমার কাছে আমার মা বোনের আর ভাই রাজারা হাত তুলেছে আল্লাহ তুমি দয়া করে মেহরবানি করে জীবনে অন্তত একটা বার কাবা শরীফ চোখে দেখার তৌফিক দিয়ে দিও জীবনে একটা বার রাসুলি করিম সাল্লাহ সাল্লামের রওজা মোবারকে যাওয়ার তৌফিক দিও রাবুল আলমিন অন্তত তাম জিন্দিগির ভিতরে একটা রাতে তোমার হাবিবের সঙ্গে স্বপ্নে যে তৌফিক দিয়ে দিও রব্বুল আল তোমার হুকুম আর রসুলের হুকুম মেনে চলার তৌফিক আমাদের দান করো হ্যাঁ আল্লাহ ইসলামিক ইউরোপ এই প্রোগ্রামের আয়োজন করেছেন হাজার হাজার নর নারী কথা শুনতে এলো আল্লাহ তুমি ইসলামিক ফোরামকে কবুল করে নাও কে কবুল করে নাও ইসলামের কাজ এখানে যারাই করেন আল্লাহ সকলকে তোমার দরবারে মঞ্জুর করে নাও ইসলামের বিরোধিতা করে যারা যারা বুঝতে পারে না না বুঝে করে অথবা বুঝে করে ইসলামী আন্দোলন নেত্রীর বিরুদ্ধের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালায় হাবিজাবি গালাগালি করে ইসলামের পথে বাধা দেয় আল্লাহ দয়া করে তাদের হেদায়ত ন করে দাও আল্লাহ দয়া করে তাদের হেদায়ত নসিব করে দাও আল্লাহ দয়া করে তাদের হেদায়ত নসিব করে দাও রবুল আলমিন বাংলাদেশ থেকে আমাদের হাজার হাজার লাখ লাখ মুসলমান নরনারী বিদেশে চাকরি করার জন্য ব্যবসা করার জন্য এসেছে আল্লাহ চাকরি করতে এসে ব্যবসা করতে এসে যেন ইমান নষ্ট কারো না হয় আল্লাহ সকলের ইমান মজবুত রাখার তৌফিক দান করে দাও আয় আল্লাহ তোমার কাছে একটা দোয়া করি জাহান্নবের আগুন তিন হাজার বছর বসে উত্তপ্ত করেছে।

وتب علينا إنك أنت التواب الرحيم ستر العرش مسبول علينا وعين الله نادرة إلينا بحول الله لا يقدر علينا اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم اللهم لا مانع لما أعطيت ولا معتئ لما منعت ولا يَنْفُوجَ الجد من الجد اللهم زدنا ولا تنقصنا وأكرمنا ولا تهنا أحسنا ولا تحرمنا واسرنا ولا تؤثر علينا واردنا ورد عنا سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين واجعل آخر كلمة عند الموت لا إله إلا الله محمد رسول الله السلام عليكم ورحمة الله